নমস্কার বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটি ঘোষণা। এরপর এই চ্যানেলের কোনো নতুন ভিডিও আপলোড করা হবে না। এই ধরনের সমস্ত ভিডিও আপলোড করা হবে আমাদের নতুন চ্যানেল অজানা রহস্য পাকড়েতে। এই ভিডিওটির ডেসক্রিপশান বক্সে নতুন চ্যানেলের লিঙ্কটি দেয়া আছে, ভালো লাগলে সেখান থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। হ্যালো ফ্রেন্ডস, আপনি যদি কোনো রোজভ্যালি ইনভেস্টার হন বা আপনার বিজনেস যদি সাইবার ক্যাফ হয়, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। আর আমি প্রবীর, বর্তমানে আমি এখন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের একজন বিজনেস করেসপন্ডেন্ট। চ্যানেল অজানা রহস্য পাকড়েতে আপনাকে স্বাগত। আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আমি ধরে নিলাম রোজভ্যালি অ্যাসেট ডিসপোজাল কমিটির ওয়েবসাইটে গিয়ে আপনারা সবাই সার্টিফিকেট জমা করেছেন। এখনও পর্যন্ত একত্রিশ লক্ষ ষাট হাজার তিনশো তিরাশিটি সার্টিফিকেট জমা হয়েছে। এর মধ্যে কিছু অল্প সংখ্যক লোক টাকা পেয়েছেন, তবে সর্বোচ্চ লিমিট ছিল দশ হাজার দুশো টাকা পর্যন্ত। এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, ধরুন আপনার তিনটি সার্টিফিকেট আছে, একটি পাঁচ, একটি দশ ও একটি পঞ্চাশ হাজার টাকা, কিন্তু টাকা দেওয়ার প্রথম লিমিট ছিল দশ হাজার দুশো টাকা পর্যন্ত। তাহলে এটা কখনো ভাববেন না যে পাঁচ হাজার ও দশ হাজার টাকার সার্টিফিকেটের টাকাটি আপনি প্রথম পাবেন এবং পঞ্চাশ হাজার টাকার যে সার্টিফিকেটটি আছে আপনার তার টাকা পরে পাবেন। না, এই রকম ভাবনা সম্পূর্ণ ভুল। আপনার যে পঞ্চাশ হাজার টাকা সার্টিফিকেটটি আছে সেখান থেকে আপনি দশ হাজার দুশো টাকা প্রথম পেতে পারেন। একথা কেন বললাম? কারণ আমার ক্ষেত্রে এরকম একটি হয়েছে। আমার একটি তিরিশ হাজার টাকা সার্টিফিকেট ছিল, সেখান থেকে আমি দশ হাজার দুশো টাকা পেমেন্ট পেয়েছি, বাকি উনিশ হাজার আটশো টাকা আমি পরবর্তীকালে পাবো। স্ক্রিনে সেই তথ্যটি দেখাচ্ছি, একটু ভালো করে লক্ষ্য করে দেখুন। দেখলেন তো, ওই সার্টিফিকেট থেকে এখনও আমি উনিশ হাজার আটশো টাকা পাবো। আমি নিজে এখনও পর্যন্ত ছোট বড় করে মোট পাঁচটি সার্টিফিকেটের পেমেন্ট পেয়েছি। কিন্তু এখন প্রশ্ন হলো, আমি পেলাম কিন্তু আপনি বা আপনারা পেলেন না কেন? তাই এই বিষয় নিয়ে আজকের ভিডিও, ভালো করে মন দিয়ে শুনুন, কেন পাননি, পেতে গেলে আপনাকে কি করতে হবে ইত্যাদি ইত্যাদি। প্রথমে আসি অ্যাপ্লিকেশান প্রসঙ্গে। আপনি যখন টাকা ফেরতের অ্যাপ্লিকেশান ফর্মটি পূরণ করে অনলাইনে সাবমিট করেছিলেন, তা যথাযথভাবে পূরণ করেছিলেন কি না? যদি ভুল হয় তাহলে ওই অ্যাপ্লিকেশানটি রিজেক্ট হয়ে পড়ে থাকবে। আপনি ভাবছেন ফর্ম ফিল আপ হয়ে গেছে মানে আমি টাকাটি পেয়ে যাব, কোনো চিন্তা না করে বাড়িতে বসে আছেন।
কিন্তু না, এর জন্য আপনাকে নিয়মিত মোবাইলের মেসেজ বক্স চেক করতে হবে এডিসি থেকে কোনো রিজেক্ট মেসেজ এসেছে কি না। কারণ অ্যাপ্লিকেশানটি রিজেক্ট হলে আপনার রেজিস্টার মোবাইলে অবশ্যই একটি মেসেজ আসবে। যদি তা না পারেন তাহলে আপনার মোবাইলে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে টাইপ করুন রোজভ্যালি এডিসি, সার্চ করুন, সেখান থেকে ডাইরেক্ট ইনভেস্টারে ক্লিক করুন। এবার সার্টিফিকেট নাম্বার ও ক্যাপচার কোড দিয়ে সার্চ করুন। দেখুন আপনার অ্যাপ্লিকেশানটি কী অবস্থায় আছে। যদি দেখায় your application is pending, verification will be started shortly, তাহলে ঠিক আছে, অপেক্ষা করুন। কারণ এডিসি থেকে রিজেক্ট মেসেজ না আসা পর্যন্ত আপনি আপনার অ্যাপ্লিকেশানটি রিসাবমিট করতে পারবেন না। আর যদি দেখায় অ্যাপ্লিকেশানটি রিজেক্ট হয়ে গেছে, তাহলে রিজেক্টের কারণ পাশে লেখা থাকবে, তখন সেখান থেকে এবং রিসাবমিট অপশানে ক্লিক করে ভুলটি ঠিক করে পুনরায় সাবমিট করতে হবে। এবার আসা যাক কেমন ভুলে রিজেক্ট হয়। ধরুন আপনার আইডি প্রুফ, অ্যাড্রেস প্রুফ কিংবা ব্যাংক অ্যাকাউন্টের নাম আপনার রোজভ্যালি সার্টিফিকেটের নামের সঙ্গে মিলছে না, তখন অ্যাপ্লিকেশানটি রিজেক্ট হবে। তখন নামের সঙ্গে ম্যাচিং ডকুমেন্ট বা ম্যাচিং অন্য কোনো ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে রিসাবমিট করতে হবে। যদি সেটা সম্ভব না হয় তাহলে আপনার যে ডকুমেন্টস পূর্বে আপলোড করা ছিল সেই সব ডকুমেন্ট সহ একটি কোর্ট এফিডেভিট আদার অপশানে গিয়ে আপলোড করে রিসাবমিট করতে হবে। আবার ধরুন সার্টিফিকেট হোল্ডার মারা গেছে, তার নমিনি ক্লেম অ্যাপ্লাই করেছেন, সেক্ষেত্রে কেবলমাত্র হোল্ডারের ডেথ সার্টিফিকেট লাগবে, বাকি সমস্ত ডকুমেন্ট নমিনির লাগবে। আবার অনেক ক্ষেত্রে এও দেখা গেছে যে অ্যাপ্লিকেশন করার সময় ব্যাংক অ্যাকাউন্ট বা আইএফএসসি কোড ভুল টাইপ করে তাড়াহুড়ো করে অ্যাপ্লিকেশানটি সাবমিট করে দিয়েছেন। এরপরে অ্যাকনলেজমেন্ট বের করে দেখছেন আইএফএসসি কোড বা অ্যাকাউন্ট নাম্বার যে কোনো একটি ভুল হয়েছে। তাহলে এখন কি করবেন? রিজেক্ট না হওয়া পর্যন্ত তো ওই অ্যাপ্লিকেশানটি পুনরায় রিসাবমিট করতে পারবেন না। তখন অনেকে কি করেছেন জানেন? অনেকে বুকিং নাম্বার দিয়ে অ্যাপ্লাই করেছেন, অনেকে আবার সার্টিফিকেটের আগে যে জিরো আছে সেই জিরোটি বাদ দিয়ে অ্যাপ্লাই করেছে। এগুলো ইনভ্যালিড সার্টিফিকেট হিসেবে ক্যান্সেল হবে, কারণ একই বুকিং নাম্বারে অনেক সার্টিফিকেট হয়ে থাকে। আবার মহিলাদের বিয়ের পর যদি পদবি চেঞ্জ হয় সেগুলোর ক্ষেত্রে এফিডেভিট অবশ্যই দরকার।
এবার আসি দুটি গুরুত্বপূর্ণ বিষয়ে, যা আজকের ভিডিওর মূল বিষয়বস্তু বলা চলে। নাম্বার ওয়ান, কোনো সার্টিফিকেট হোল্ডার যদি অ্যাপ্লাই করার পর মারা যান, আবারও বলছি, কোনো সার্টিফিকেট হোল্ডার যদি অ্যাপ্লাই করার পর মারা যান, ব্যাংকের নিয়মে ওই অ্যাকাউন্টে মৃত্যুর পর যদি কোনো টাকা ঢোকে তাহলে তার নমিনি সেই টাকা তুলতে পারবে না। অপরদিকে অ্যাপ্লাই হয়ে যাওয়ার জন্য ওই পলিসি হোল্ডারের নমিনি ও নতুন করে অ্যাপ্লাই করতে পারবে না, তাহলে নমিনি ওই টাকা পাবে কিভাবে? নাম্বার টু, আপনার অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভ হয়ে গেছে, সার্চ করলে দেখাচ্ছে এই সার্টিফিকেটের জন্য ইতিমধ্যে পেমেন্ট করা হয়েছে, কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে কোনো টাকা ক্রেডিট হয়নি, তখন আপনি কি করবেন? এই দুটি প্রশ্নের উত্তর হবে রোজভ্যালি অ্যাসেট ডিসপোজাল কমিটির ওয়েবসাইটে গিয়ে একটি মাত্র মেল করা। অফিসিয়াল ইমেল আইডি হলো info at the rate Rosevalley A D C dot com. কীভাবে মেল করতে হবে এবং মেলে কি লিখতে হবে, কি কি ডকুমেন্ট কোন ফরম্যাটে আপলোড করে পাঠাতে হবে তা আমি পরবর্তী ভিডিওতে বলে দেব। তবে এই চ্যানেলে নয়, পরবর্তী ভিডিও আপলোড করা হবে আমার নতুন চ্যানেল অজানা রহস্য পাকড়েতে। এই চ্যানেলের ডেসক্রিপশান বক্সে চ্যানেলটির লিঙ্ক দেয়া আছে, সেখান থেকে ওই নতুন চ্যানেলে গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো অজানা রহস্য নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।